অনেক অনেক হিউজ বিভিন্ন ডিজাইনের। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima, আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কক্সবাজারের তৃতীয় দিন, তো আজকে আমরা যাচ্ছি ইনানী ও পাটুয়ারটেকের উদ্দেশ্যে। এই তো আলহামদুলিল্লাহ কক্সবাজার আসার পরে আজকে ফার্স্ট টাইম এরকম রোদ দেখতে পাচ্ছি। এটা হলো চাঁদের গাড়ি, এই গাড়িগুলোতে করে ইনানী পাটুয়ারটেক ওইদিকে যায় গ্রুপ করে করে। এই তো ট্যুরিস্ট জিপ, এটা আমাদেরই, মানে এটাতে করে আমরা যাব। মানে এখানে যেহেতু হলো ফ্যামিলিও আসছে, আবার ব্যাচেলররাও আসছে, তো আমাদের পরিচিত কেউ নাই, যার কারণে আর কি অপরিচিত ভাইয়াদের সঙ্গে যাব। তো আমরা ভাবছি আমরা 10 মিনিট ওয়েট করছি যে ওনারা আবার আমাদের জন্য থাকবে কিনা, তো দেখি না এই জিপটাই। বাবা নিছি, বাবা জিপে বসে আছে, কই যাবে ইনানী? ওলি ওলি মাশাআল্লাহ। আমরা তিনজন জিপের সামনে বসেছি। সদস্য সংখ্যা বেশি হলে সেক্ষেত্রে আপনারা এরকম একটা চাঁদের গাড়ি ভাড়া করে যেতে পারবেন। আর যদি সিঙ্গেল হন বা দুইজন কাপল হন, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু একটা করে বাইক ভাড়া করে নিয়েও আপনারা যেতে পারবেন। বাইক ভাড়া 1 ঘন্টা 300 টাকা চার্জ রাখে, আর 4 ঘন্টা 1000 টাকা চার্জ রাখবে। 4 ঘন্টার উপরে প্রতি ঘন্টায় আপনার 250 টাকা করে চার্জ রাখবে। আর গাড়ির যে তেলটা সেটা নিজেকেই উঠাতে হবে। আর চাঁদের গাড়ির ভাড়া জায়গা ভেদে, যেমন আমরা পাওয়ার হাউসের সামনে থেকে উঠেছি, তো এটা 3000 টাকা নিয়েছে। তো এরকম যদি কলাতলি থেকে ওঠেন তাহলে দামাদামি করলে 2500 টাকাতেও পেয়ে যাবেন যাওয়া আসি রিজার্ভ। আজকে আমরা হিমছড়িতে নামবো না, আমার হিমছড়িতে আগে যাওয়া হয়েছে, তো বাবু নিয়ে চাচ্ছিলাম না উপরে উঠতে, আর কেউ হিমছড়িতে যেতেও আগ্রহী না। আর এই তো এখানে প্যারাসেলিং করছে, জুম করে যতটুকু পেরেছি একটু দেখানোর ট্রাই করেছি। এখানে হলো রেজুখাল যৌথ চেকপোস্ট। আমরা ইনানী বিচে চলে আসলাম। তো সবাই বলে এখন ইনানির থেকে নাকি পাটুয়ার টেকটা বেশি সুন্দর। তো পাটুয়ার টেকে আমাদের অবশ্য আগে যাওয়া হয় নাই, তো এখানে বেশি না, 10 থেকে 15 মিনিট ওয়েট করে তারপরে পাটুয়ার টেকে যাবে। আমাদের নামা দেখে এরকম সব মামারা শুধু ভিড় লাগতেছে যে উঠবো না, এগুলো তো করেও ঘোরা যায়, এই আর কি একটু দূর পর্যন্ত নিয়ে যায়। এই যেখানেও ঘোড়া আছে। জোয়ার শুরু হয়েছে বা পানির পরিমাণ বেশি, কারণ যেহেতু বৃষ্টিও হচ্ছে, ওয়েদারও অন্যরকম, তো প্রবাল দেখতে পাচ্ছি না। ইনানিতে মানে আসার মেইন সৌন্দর্যই হলো প্রবালগুলো, তো একটা প্রবালও নাই, সব পানির নিচে।
ইনানী হলো লাল কাঁকড়ার জন্য খুবই ফেমাস। তো গতবার যখন আসছিলাম পুরোটা শুধু কাঁকড়া দিয়ে ভরা ছিল, কিন্তু এবার এসে আমি এখন পর্যন্ত একটা কাঁকড়াও দেখতে পেলাম না, বুঝলাম না কেন। এই যে পানি অনেক কাছে চলে আসলো, পানির খুবই সুন্দর একটা সাউন্ড পাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে ঢেউয়ের খুব সুন্দর সাউন্ড। যাক আজকে একটু রোদ উঠছে, আলহামদুলিল্লাহ। এই যে সাম্পানগুলো চলতেছে, আমি অবশ্য চলা অবস্থায় দেখি নাই, অলওয়েজ থেমে আছে এরকম দেখছি। এই যে এই জায়গাগুলোতেও পানি দেখি নাই, পানি অনেক বাড়ছে এই জন্য এগুলোতেও পানি।
আমাদের একটা ছবি তুলবো, তুমি বাবাকে একটা ছবি তোলো।
এই যে এই সাম্পানটা থেমে আছে, আর এটা একটু কাছে আছে, চলো এটা সামনে যাই। বাবা, সে তার বাবার সানগ্লাস দেখে খুবই অবাক চোখে তাকায় আছে, ওইটা ধরে এখন টানাটানি করতেছে। খুলো খুলো, বলো আমাকে একটা কিনে দাও, নাহলে তোমারটা নিয়ে ফেলবো। কে বলে রে, কে বলে? আমি গতবার এসে যে এগুলো অনেক কুড়াইছি, আল্লাহ এত বাতাস বালি উঠতেছে। মাশাল্লাহ, এটার কালারটা অনেক সুন্দর, এরকম কালার আমি ফার্স্ট টাইম দেখলাম, বাট এবার এসে এইগুলোও দেখতেছি না তেমন। আমরা একটু ঘোরাঘুরি করে আসলাম সমুদ্র দেখে, এবার একটু স্টলগুলো দেখি। এখানে অল্প কয়েকটা স্টল আসলে আছে। অনেক রোদ, তাই আমার ছোট্ট স্যারের জন্য একটা সানগ্লাস দেখা হচ্ছে। এগুলো তো মেয়ে বেবিদের, আর কালোটা দিতে। আমরা এখন ইনানী থেকে পাটুয়ারটেকের দিকে যাচ্ছি।
সকাল একবার খুলবে, সন্ধ্যার পর একবার খুলবে, শেষ।
শিপ কোথায় যায়?
সেন্ট মার্টিন।
সেন্ট মার্টিন এখন তো বন্ধ আছে।
ও আচ্ছা, এখান থেকে শিপে করে সেন্ট মার্টিন যায়।
হ্যাঁ, নভেম্বরে শুরু। এবারে নভেম্বরে শুরু করে কিনা সম্ভব কম।
আচ্ছা আচ্ছা, ওই তো খুবই ফেমাস ডেরা রিসোর্ট, এটা এখন খুবই হাইপে আছে দেখলাম। এই যে বেও আছে এখানে, এটাও দেখতেছি যে এখন খুবই হাইপে আছে। পরিমণি সেদিন প্রমোশন করলো এটার।
অ্যাঙ্কর
ওশেন কিচেন, সুন্দর রেস্টুরেন্টটা। এই যে সিপালের ওয়াটার পার্ক, এটা আমার এই সাইডটাতে আজকে ফার্স্ট টাইম, আর আমি ইনানী পর্যন্তই আসছি, এই সাইডে আর আসা হয় নাই।
সিপালের অপোজিটে এটা।
হ্যাঁ হ্যাঁ, সিপালের অপোজিটেই হলো এটা।
একবারেই নিতে চাচ্ছি।
দেখেন ভালো লাগে।
পালঙ্কিতে যাওয়ার ইচ্ছা ছিল, ভাবছিলাম যে আজকে আমরা পালঙ্কিতেই খাবো, কিন্তু সেই সুযোগটা আর হইল না। পাটুয়ারটেকে আসলাম, সে হলো আমাদের তিনজনের চশমা নিছে। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ জায়গাটা খুবই সুন্দর, মানে এখানে সমুদ্র আরো কাছে, ভিডিওতে হয়তো বা দেখা যাচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইখানে এখন একটু কোরাল আছে, এই যে যেভাবে এখন মানুষ আসা শুরু করছে, এগুলো আস্তে আস্তে বিলীন হয় কিনা। এই যে এখানে অনেক কোরাল। সূর্য মামা, এই যে এখন যেটা বুঝলাম আসলে পাটুয়ারটেকে মানুষ এখনো আসে, কিন্তু ইনানী বা কক্সবাজারের মতো না। এই যে এই জন্য এইগুলো এখন ভরা, পরের বার আসলে মনে হয় এই জায়গাতেও এগুলো দেখতে পারবো না। এই যে অনেক হিউজ হিউজ, এই যে এই জায়গায় অনেক অনেক হিউজ বিভিন্ন ডিজাইনের, কত কত ডিজাইন। ইনানির ফিলটা এখানে পাচ্ছি, ইনানির থেকেও আসলে আমার কাছে সুন্দর লাগতেছে, মানে এত সুন্দর, এত কাছে থেকে দেখা যাচ্ছে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই পানি, মানে এখানকার মানে সৌন্দর্যটাই অন্যরকম, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। মানে এখানে এসে মনে হয়েছে যে ভাগ্যিস আসছি, মানে মিস করি নাই, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। যদিও এটাও এক বছর পরে নষ্ট হয়ে যাবে, যখন আরও বেশি পরিচিতি লাভ করবে, সবাই আসবে। এখনো আসে কিন্তু মানুষ খুব কম, মানে কক্সবাজার মেইন যে বিচগুলো আছে ওগুলোর তুলনায় অনেক কম। এটা কত?
কত?
20 টাকা না 10 টাকা?
কেবল বললে 10 টাকা।
10 টাকা। ও সেই থেকে এটা নিয়ে ঘুরতেছে। এটা কি ফুল নাম জানো? জানো না তো, ও নামও জানে না।
Sitting in the basement apartment I rented with you.
আমরা পাটুয়ারটেক থেকে কিছুক্ষণ পরে চলে যাব। এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বিভিন্ন ধরনের শামুক। জাস্ট এইটাই দেখতেছি যে এখন এখানে মানুষ মানে অন্যান্য বিচের তুলনায় অনেক কম, যার কারণে এগুলো আছে। এর পরের বার যখন আসবো এসে দেখবো যে এগুলো নাই। এই যে সূর্য অস্ত যাচ্ছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এগুলো না থাকার একটা কারণ হলো যে গাড়িগুলো যে চলে না, আমরা যেমন হাঁটতেছি তখনই তো পায়ের নিচে অনেক পড়ে ভেঙে যাচ্ছে, গাড়িগুলো চলার কারণে এগুলো একদম সব ভেঙে যায়। এখন কম, একটা দুইটা গাড়ি শুধু এখানে।
ও আচ্ছা, মানে এইখানেই মেইনলি সবাই নামে, কোরাল স্টেশনেই তো এখানে, মানে ওইটার অপোজিটেই এখান দিয়ে সবাই নামে। কিন্তু আমাদেরকে একটু সামনের দিকে নিয়ে গেছিল, ওখানে লোকজন কম ছিল এই জন্য। তো আমরা হাঁটতে হাঁটতে এখন একটু এই দিকে আসলাম। এখানে অনেক মানুষ, অনেক মানুষ। আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। তো আজকে ইনানী আর পাটুয়ারটেকই ছিল আমাদের ঘোরাঘুরির অংশ। ইনশাল্লাহ দেখি কালকে বা পরশু কোথায় যাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখাবেন নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।